স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে বিপ্লবী ক্ষুদিরাম বসুর বিষয়ে আগ্রহী মানুষের কাছে অতি পরিচিত নাম ছেঁদাপাথর। বাঁকুড়ার জঙ্গলমহলের বারিকুল ঝিলিমিলি রাস্তার পাশে শাল পলাশ আর মহুয়ার জঙ্গল ঘেরা ছোট্ট জনপদ ছেঁদাপাথর। কথিত আছে এই ছেঁদা পাথরের জঙ্গলেই 1908 সালে স্বয়ং ক্ষুদিরাম বসু কিছুদিন আত্মগোপন করেছিলেন। স্থানীয়দের দাবি, এই জঙ্গলের কোনো এক পাহাড়ি গুহায় এসে তিনি লুকিয়েছিলেন। শুধু লুকিয়ে থাকাই নয়, সেই গুহার ভেতরে বসে তিনি বোমা বাঁধতেন এবং গোপন বৈপ্লবিক কাজকর্ম করতেন। এমনকি বিপ্লবী দলের অন্যান্য সদস্যদের অস্ত্র প্রশিক্ষণ দিতেন বলেও খবর।
যে এখানে ক্ষুদিরাম সেই পিরিয়ডে এখানে থাকতেন আত্মগোপন করে, জাস্ট 1908-এর আগে। এবং এখানে বোমার বাঁধার যে বিষয়গুলো বয়স্ক মানুষদের কাছে শুনেছি, এই যে জায়গাটা যেটা রয়েছে, এই জায়গাটার মধ্যে মাটির একটা বাড়ি ছিল, মানে চারিদিকে পাঁচিল দেওয়া ছিল, 85-90 ফুট এরকম ইয়েতে একটা পাঁচিল ছিল, সেটা পাঁচিল কিছুই থাকেনি, সেটা একদম মিশে লেভেল হয়ে গেছিলো আর কি। এই জায়গাটাতে ক্ষুদিরাম থেকে এখানে যে তার একটা কুয়ো ছিল বা গুহা আছে, এবং এই দিকের পাহাড়টাতে আবার দুটো গুহা আছে।